আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে সুন্দর ঝাল ঝাল রোস্ট করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে নিয়ে নিলাম আদা রসুনের পেস্ট আর বাদামের পেস্ট। তারপর এখানে মরিচের গুঁড়ো 2 চামচ, জিরা গুঁড়ো 2 চামচ, লবণ পরিমাণ মতো। দিয়ে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিতে আমি কয়েক ফালি টমেটো নিয়ে নেব, একটু পানি দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা সাথে থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আমার যে বন্ধুরা ব্রয়লার মুরগি খেতে চান না, তারা অবশ্যই খুব পছন্দ করে খাবেন। এখানে খুব সুন্দর একটা টিপস আছে, যারা আমার নতুন রাঁধুনি বন্ধু তারা অবশ্যই আমার এই টিপসটা ফলো করবেন। এখানে ব্রয়লার মুরগি ভাজার সময় আমরা বেশ অনেকখানি পানি বেরিয়ে আসে। পানিটা যদি আমরা উঠিয়ে না রাখি তাহলে এই পানিটা দিয়ে মাংসটা একদম সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য পানিটা উঠিয়ে রেখে একটু তেল অ্যাড করে নিলাম। এখন সুন্দর ভেজে নেব। দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। বেশ কিছু পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে বেশ অনেকক্ষণ ভেজে নেব। ভেজে নিলে এখানে যে ব্রয়লার মুরগির যে একটা সেন্ট থাকে, এই সেন্টের জন্য অনেক বন্ধুরা আমার খেতে চান না। তো আমার এই রেসিপির মতো একটু ট্রাই করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তারপর এই মেশানো মশলাটা দিয়ে এখন বেশ অনেকক্ষণ কষিয়ে নেব। আর আমরা জানি যে মাংস বেশ অনেকক্ষণ ধরে কষালে সেই মাংসটার টেস্ট একদমই অন্যরকম হয়। আর বন্ধুরা, যদি ভাজার সময় যে পানিটা বের হয়েছিল, আমি আবারও বলছি, সেই পানিটা যদি উঠিয়ে না রাখেন মাংসটা একদম খুলে যাবে। এই জন্য আমি বলছি ভাজার সময় সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন, এই ভাজা পানিটা অবশ্যই উঠিয়ে রাখবেন। এখন আমি এই পানিটা তরকারিতে অ্যাড করে দেব। তেল দেখেন, তেল বেরিয়ে আসলে তখন আমি এই পানিটা দিয়ে দেব। আর এখন রান্নার সময় আমার খুব একটা পানি লাগবে না, এই সামান্য পানি অ্যাড করে দিলাম। এখন দেখেন সুন্দর রোস্টের কালারটাও সুন্দর আসছে, দেখেন খুব সুন্দর। এখন কাঁচামরিচগুলো মাঝখানে ভেঙে দিয়ে দিলাম। এখন এতে আমি একটু ঘি অ্যাড করে দেব। এভাবে রোস্ট করে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ, আমি বলে দিলাম। আমি রোস্টে সবসময় নামানোর আগ মুহূর্তে একটু চিনি অ্যাড করে দিই, তাতে রান্নার স্বাদটা একদম ব্যতিক্রম হয়, খুব ভালো লাগে। বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সবাই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। তো আমি আশা করি সবাই আমার রেসিপি দেখবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।